সবাইকে আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান আছি আপনাদের সাথে সিলিকন টেকের পক্ষ থেকে। আজকে আমি আপনাদের কিছু ল্যাপটপের রিভিউ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। রিভিউ শুরু করার আগে সবার কাছে বিনীত অনুরোধ, আমাদের পেজটি সবাই ফলো করে দিবেন, আমাদের ভিডিওগুলো আপনারা বেশি বেশি শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর আমার ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর আমাকে যে ভুল ত্রুটিগুলো সবাই দেখিয়ে দিবেন, যাতে আমি পরবর্তীতে সেই ভুলগুলো আবার নেক্সট টাইম জানি না করি, তার জন্য আমাকে আপনারা সবাই ভুল ত্রুটিগুলো দেখিয়ে দিবেন যদি কোনো ভুল হয়ে থাকে, আর ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে আমি যে ল্যাপটপগুলো দেখাবো, ল্যাপটপগুলোর মডেল, প্রসেসর সব কিছু নিয়ে আজকে আমরা আলোচনা করব। ফার্স্টে আমরা যে ল্যাপটপটি নিয়ে আলোচনা করব, ল্যাপটপটি হচ্ছে HP EliteBook 840 G9, HP EliteBook 840 G9, Core i5 এর 11, Core i5 12 generation, 16 GB RAM, 512 GB SSD, আপনার 14 ইঞ্চি FHD display, একদম স্লিম লাইক নিউ ফ্রেশ কন্ডিশনের, ওপেন বক্সও বলা যায়, একদম নিউ কন্ডিশনে আমাদের কাছে পেয়ে যাবেন। HP EliteBook-এর Core i5 এর 12 জেনারেশনের একদম রিজনেবল প্রাইজের মধ্যে 14 ইঞ্চি FHD display সহ একদম স্লিম প্লাস আপনার ওয়েটলেস, একদম ফ্রেশ কন্ডিশনে, লাইক নিউ কন্ডিশনে আমাদের কাছে পেয়ে যাবেন। আর এগুলোর সাথে যে পোর্টগুলোর ফ্যাসিলিটি পেয়ে যাবেন, পোর্টগুলো হলো, আমি যদি ডান পাশে দেখি, একটি আপনি 3.5 mm জ্যাক পোর্ট পাবেন, তারপর সাথে একটি USB port পাবেন। আর এটি হচ্ছে লকার সিস্টেম, আপনি চাইলে আপনার ল্যাপটপটি ডেস্কের সাথে লক করে রাখতে পারবেন। আর এই পাশে যদি, বাম পাশে যদি আমি দেখি, একটি HDMI port পেয়ে যাব, সাথে একটি USB port পেয়ে যাবো, আর দুটি টাইপ সি পোর্ট পেয়ে যাবো। দুটি টাইপ সি পোর্ট দিয়ে আপনি চার্জিং করতে পারবেন আর ডাটা ট্রান্সফারও করতে পারবেন। আমরা তারপরে যে ল্যাপটপটি যাব, ল্যাপটপটি হচ্ছে HP EliteBook সিরিজের 845 G10, একদম আপডেট জেনারেশনের। আপনার এটা হচ্ছে Ryzen 5 Pro 7540 সিরিজের 16 GB RAM, 512 GB SSD। এটার র্যাম স্পিড হচ্ছে 4800 মেগাহার্টজের। আপনারা দেখতে পাচ্ছেন একদম স্লিম কন্ডিশন, ফ্রেশ কন্ডিশন, বেজেললেস আমাদের কাছে পেয়ে যাবেন। Ryzen 5 Pro দিয়ে 7540 সিরিজের আপনার 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি। এটা দিয়ে আপনি সব ধরনের কাজগুলোই করতে পারবেন। আর যারা টুকটাক গেম খেলেন তারা এটা দিয়ে গেমও খেলতে পারবেন। আর আমরা যদি এটারও পোর্টগুলো দেখি, একটি 3.5 mm জ্যাক পোর্ট পাবো, একটি ইউএসবি পোর্ট পাবো, লকার সিস্টেম পাবো, আর একটি এইচডিএমআই, একটি ইউএসবি আর দুইটি টাইপ সি পোর্ট পাবো, যে এটা দিয়ে টাইপ সি দিয়ে আমরা চার্জ করতে পারবো। আর এটা এই দুটোর চার্জার হচ্ছে টাইপ সি চার্জার। তারপরে যে ল্যাপটপটায় আমরা যাব, ল্যাপটপটা একদমই রিজনেবল প্রাইজের মধ্যে, যারা একদম মিড রেঞ্জের বাজেটের মধ্যে ল্যাপটপ খুঁজতেছেন তাদের জন্য এই ল্যাপটপটি। এটা হচ্ছে একদম স্লিম বডি, বেজেললেস, একদম নিউ কন্ডিশনের, আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন একদম স্লিম, ওয়েটলেস। এটার প্রসেসর হচ্ছে প্রায়, এটা হচ্ছে HP EliteBook 840 G7 model, Core i5 এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে। আপনি চাইলে এটা র্যাম এসএসডি দুটোই আপগ্রেড করতে পারবেন। সাথে আপনি যে পোর্টগুলো পেয়ে যাবেন ল্যাপটপের সাথে, একটি blue pen, HP blue pen charging port, একটি এইচডিএমআই, দুইটি টাইপ সি পোর্ট পেয়ে যাবেন। এই টাইপ সি পোর্ট দিয়ে আপনি চার্জিংও করতে পারবেন, সাথে আপনি ডাটা ট্রান্সফারও করতে পারবেন। আর বাম পাশে একটি লকার, দুইটি ইউএসবি, একটি 3.5 mm জ্যাক পোর্ট পাবেন। 14 ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে আপনারা আমাদের কাছে একদম ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন আর রিজনেবল প্রাইসের মধ্যে। যারা মিড রেঞ্জের মধ্যে বাজে ল্যাপটপ খুঁজতেছেন তাদের জন্য এই 840 G7 ল্যাপটপটি। আর তারপরে যে ল্যাপটপটি দেখাবো আমরা, ল্যাপটপটি হচ্ছে একদম slim open box laptop, HP Pavilion সিরিজের। পেভিলিয়ন সিরিজের HP Pavilion laptop 14-EC0001AX আপনারা আমার কাছে পেয়ে যাবেন রাইজেন প্রসেসর দিয়ে, Ryzen 5 5000 series, 5525U সিরিজের আমার কাছে পেয়ে যাবেন। 16 জিবি র্যাম দিয়ে, 512 জিবি এসএসডি দিয়ে, একদম ওপেন বক্স। এটা আপনার 100% ব্যাটারি হেলথে আমাদের কাছে পেয়ে যাবেন। একদম স্লিম, ফ্রেশ, কোনো সিঙ্গেল কোনো ডেন্ট পাবেন না আপনারা এই ল্যাপটপটি। আর এটা দিয়ে আপনি সব ধরনের কাজগুলোই করতে পারবেন। একদম স্লিম, দেখতেও একদম কিউট, ল্যাপটপটি দেখতে অনেক কিউট, কিগুলো অনেক সুন্দর দেখতে এগুলোর।
আর এটার সাথে আপনি 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ পেয়ে যাবেন আমাদের কাছে। এনভিডিয়ার 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ এই ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইজের মধ্যে। তারপরে যে ল্যাপটপটি দেখাবো, ল্যাপটপটি হচ্ছে যারা মূলত গেম খেলেন, হাই প্রোফাইলের কাজ, 3D অটোক্যাডের কাজ করেন, হাই প্রোফাইলের যে কাজগুলো করেন তাদের জন্য এই ল্যাপটপটি। এই ল্যাপটপটি হচ্ছে ZBook 15 G7। এটার মডেল হচ্ছে ZBook Studio G7, Core i7 এর 10 জেনারেশন, H সিরিজের প্রসেসর দিয়ে, 32 GB RAM, 512 GB SSD, 4 GB Nvidia Quadro T1000 Max Q design graphics পেয়ে যাবেন আমাদের এই ল্যাপটপটিতে। এই ল্যাপটপটি একদম ফ্রেশ কন্ডিশনে আছে, full metal body, full metal body আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা একদম ফ্রেশ কন্ডিশনের। আপনারা এই ল্যাপটপটি দিয়ে সব ধরনের কাজ করতে পারবেন। যারাদের বাজেট একটু হাই রেঞ্জের মধ্যে, তারা এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একদম ফ্রেশ কন্ডিশনের। এই ল্যাপটপটি আপনি চাইলে র্যাম, এসএসডি দুটোই আপগ্রেড করতে পারবেন। আর আমরা এই ল্যাপটপটি নিতে হলে আমাদের শপে আসতে হবে। আমাদের শপ লোকেশন হচ্ছে New Elephant Road, Multiplan Center, level 3, shop নং 330, Silicon Tech. সবাইকে আসার অনুরোধ রইল আমাদের শপে। আমাদের শপে আরও হিউজ কালেকশন আছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। আমাদের শপে মিড রেঞ্জ, লো রেঞ্জ থেকে শুরু করে মিড রেঞ্জ, হাই রেঞ্জের সব ধরনের ল্যাপটপ আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে। আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি বাজেটের মধ্যে আমাদের শপে এসে নিতে পারবেন। সবাইকে আমাদের শপে আসার আমন্ত্রণ রইল, সবাই আমাদের শপে আসবেন, আপনার পছন্দ করবেন। আর আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাইকে আসসালামু আলাইকুম।